আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম আপনাদের সম্মুখে একটা শিক্ষণীয় গল্প নিয়ে। আসলে শিক্ষণীয় গল্পটা হচ্ছে, আমরা সকলে আমাদের রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তাআলা। আমরা সর্বদা আল্লাহর উপর বিশ্বাস রেখেই, আল্লাহর উপর নির্ভর করেই আমরা রিজিক তালাশ করব। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করার পাশাপাশি প্রত্যেকটা প্রাণীকেই তার রিজিকের জন্য চেষ্টা করতে হবে। এটা চিরাচরিত একটা নিয়ম। আপনাদের সম্মুখে একটা ছোট গল্প উপস্থাপন করব। গল্পটি হচ্ছে, একদা এক জঙ্গলে এক দরবেশ বসবাস করত। সে একদিন দেখতে পেল তার উপর দিয়ে একটা কাক বারবার আসা যাওয়া করতেছে। তখন দরবেশের কাছে রহস্য জাগলো যে এই কাক বারবার আমার উপর দিয়ে আসা যাওয়া করতেছে কেন? এই কাক কোথায় যায় আমি একটু দেখব। তখন কাকের যে পিছনে নিল, কাকের পিছনে পিছনে গিয়ে দেখলো ওই কাক একটা অন্ধ সাপকে খাওয়াচ্ছে। অন্ধ সাপটা ছিল খুবই দুর্বল। অন্ধ হওয়ার কারণে সে কোথাও কোনো জায়গা থেকে তার খাবার আসতো না, ওই কাকেই তাকে খাওয়াইতো। তখন দরবেশ চিন্তা করলো যে একটা অন্ধ এবং দুর্বল সাপকে আল্লাহ তাআলা যেখানে চালাচ্ছে, আমার মতো দরবেশকে তো আল্লাহ চালাবেই। সুতরাং সে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস করে নিজের চেষ্টা ছেড়ে দিয়ে এবাদতে মশগুল হয়ে গেল। অতঃপর 3 দিন 3 রাত চলে যাওয়ার পরেও তার কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো খাবার আসলো না। তখনকার যুগে যিনি নবী ছিলেন, যিনি নবুয়ত প্রাপ্ত হয়ে, নবুয়ত নিয়ে দায়িত্ব প্রাপ্ত ছিলেন, তাকে আল্লাহ তাআলা পাঠালো তার কাছে। ওই নবী এসে দরবেশের কাছে গিয়ে বললেন যে, দরবেশ সাহেব, আল্লাহ তাআলা আপনাকে হাত পা সব কিছু দিয়েছে, হাত পা সব কিছু থাকা সত্ত্বেও আপনি আল্লাহর উপর ভরসা রেখে কোনো ধরনের চেষ্টা ছাড়া যে রিজিকের চিন্তা করতেছেন, আসলে এটা ঠিক না। বরঞ্চ আপনি অন্যের উপর নির্ভর না করে আপনি অন্যকে সাহায্য করা আপনার উচিত ছিল। সুতরাং দরবেশ তার ভুল বুঝতে পেরে আল্লাহর নিকট ক্ষমা চাইলেন এবং আল্লাহর উপর বিশ্বাস করে তার খাবারের জন্য চেষ্টা করতে লাগলেন। সুতরাং এই কাহিনী থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা আল্লাহর উপর নির্ভর করার পাশাপাশি নিজেরাই সর্বোচ্চ চেষ্টা করতে হবে নিজের রিজিক তালাশের জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।